হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার বন্ধুরা? তো দেখেন, আসলে সবাই আমরা দেখবো পাখি দেখবো, আজকে অনেক কিছু দেখবো।
চলে যায় তা ও রাত্রে এসে হা করে
দেখেন আমার মুরগিগুলো দেখেন কি খাবার খাচ্ছে, দেখেন সবাইকে হাঁস মুরগিকে সবাইকে খেতে দিয়েছি একসাথে, উঠানে সবাই খাচ্ছে।
এসে কেসে মরে যাচ্ছে, এত ঠান্ডা লেগেছে কেসে মরে যাচ্ছে।
দেখেন সবাই কিন্তু খাচ্ছে একসাথে, অনেক মুরগি কিন্তু, হাঁস মুরগি পাখি সবকিছু। দেখেন সবাই মারামারি করছে এবং খাচ্ছে
তাহলে তিন জায়গায় দিছি, তাহলে মারামারি তাও কি জন্য করছে? এই এই মরকটা তাই করে দেখেন।
সবাই, দেখেন খাওয়া দাওয়া করছে সব। হাঁস মুরগি আরো আসছে, আসলে হাঁস মুরগি পাখি চারিপাশে সবাই খাওয়া দাওয়া করছে।
এসো খাতে এসো,
দেখছেন আমাদের সব বাসার হাঁস মুরগি, অবশ্যই আমার মুরগি সবগুলা আমি অবশ্যই পুষেছি। কিভাবে খাওয়া দাওয়া করছে দেখেন, হ্যাঁ সব দেখেন মারামারি করছে দেখেন, আবার সবাই চলে আসছে এক জায়গায়।
সকালে আসে ভাই তুই নিয়ে গেছে
দেখেন সবাই একসাথে জড়ো হচ্ছে খাওয়ার জন্য, এবং পাখিগুলাকে দেখাই, এবার পাখিগুলাই পাখির ঘরে নিয়ে যায়।
এত করে ভাত খাওয়া, পান্তা ভাত কি দেখায়?
ঠিক আছে, দেখেন পাখিগুলোকেও খেতে দিয়েছি, দেখেন ভাত খাচ্ছে, কেউ নিচে খাচ্ছে, কেউ আসলে উপরে খাচ্ছে।
তাহলে হাঁড়ি হাত পান্তা ভাত
দেখছেন আসলে সবাইকে ভাত খাওয়ানো হয় এবং পাখিকে অবশ্যই সবুজ ঘাস দিয়েছি, ঘাস খাচ্ছিল।
তাহলে আবার গরম রেঞ্জে লাভ কি? হাঁড়ি হাঁড়ি গরম হাঁড়ি হাঁড়ি লাভ
এই যে দেখেন কি সুন্দর পাখিগুলো দেখেন, এরা কিন্তু কিভাবে খুঁটে খুঁটে ভাত খায় দেখেন। আসলে আপনারা তো দেখেননি কিভাবে ভাত খায়, দেখেন আমার বন্ধুরা সবাই দেখবেন।
বান্ধা বান্ধি করতে হবে না,
আর ভালো লাগলে অবশ্যই আমার এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার পাখিগুলো, অবশ্যই জানাবেন, কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
আরে সে বান্ধ তো আবার সে আবার বাঁধতে হবে না।
সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন
খাই দিয়েছো? খাইনি? কাশি হয়েছে।
এবং বেশি বেশি আমাকে শেয়ার দিবেন, আমার ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আজকে যে কাঁচা কাটছে বাঁচার কায়দা নেই ওর।
দেখেন কিভাবে, দেখেন পাখি কিভাবে ছোটাছুটি করে।
দোষ কালকে দিইনি,
হ্যাঁ এই যে এরা কিন্তু ভীষণ দুষ্ট হয়ে গেছে।
ঠান্ডায় ওই শুয়ে থাকে, লেগে ঠান্ডা ওরে লাগা লেগেছে।
এপাশে আমার মুরগিদের অবশ্য ভাত খাওয়া হয়ে যাওয়ার পথে, সবাই খাওয়ার পথে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, সবাই ঠোকাঠুকি করছে। এবং এদিকে পাখি দেখেন, এই যে একটা পাখি দেখছেন, পাখিগুলো কি করে দেখেন, কেউ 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 করছে,
এইখানটা যায় ঘুরে আসছে, ঘুরে এসে আবার চলে আসছে।
দেখছেন? দেখেন ছোটাছুটি ছোটাছুটি মারামারি করছে, এরা মারামারি করছে, দেখেন কিভাবে মারামারি করে।
কালকে গোস খাওয়াইলে
এরা কিন্তু বের হবার জন্য চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না।
চলে যাবে। তো তোমরা তুমি খারাপ মানুষ বললে যে 7
ঠিক আছে, একটু পরে এদেরকে ছেড়ে দেবো, ওরা বাইরে ঘুরে বেড়াবে। এখন এদের খাবার খাওয়াইয়ে বাইরে ওই যে ওপাশতে এই পাখিটা আসলে মা পাখিটা অবশ্যই ঠোকাই দিচ্ছে বাচ্চা পাখিকে।
ও তো ইয়ে লেগেছে, ওর শরীর ভালো নাই বলে খাচ্ছে।
শরীর ভালো না?
দেখছেন? আমাদের আসলে অনেকগুলো পাখি ছিল, এখন বর্তমানে বেশি পাখি না, এই যে বড়গুলো রাখা হয়েছে, ছোটগুলো আসলে নাই এখন আপাতত।
কেন এত এত ইয়ে হয়ে গেছে কেন?
আবার হবে, ডিম ফোটাবে, বাচ্চা হবে, শীতকালে অনেক বাচ্চা হবে, বারো মাসই বাচ্চা হয়, ঠিক আছে।
এত ইয়ে হয়ে গেছে, মানুষ আর খাওয়া নেই করবে না।
এবার তো আমরা ডিম আসলে এভাবে ফোটাইনি, সেজন্য এখন পাখিগুলো কি করে দেখেন, এগুলো খাইছে, ঘাস খেয়েছে অবশ্যই। এবং আমার সাইমনটা দেখেন, এই যে সাইমন দেখেন কিভাবে আসছে, সাইমন সাইমন দেখেন হাঁটছে, দেখেন কিভাবে হাঁটে, বাঘের মতো হাঁটে কিন্তু।
পেঁয়াজ খাবেন
এটা কিন্তু আমাদের বিড়াল, এর নাম সাইমন।
না থাক,
সাইমনের হাঁটা দেখলেই আপনাদের ভালো লাগে।
যার দরকার লাগে।
সাইমন, সাইমন, হ্যাঁ দাঁড়াও এক মিনিট, ভিডিও করছি। সাইমন, সাইমন দেখেন আসলে পাখিকে দেখাই। ও আবার হাঁস দেখাবো, এই যে হাঁস দেখেন, হাঁসও আসছে দেখেন, পাখি, হাঁস, মুরগি সব কিছু, ঠিক আছে। দেখ সবাই খাবার খাচ্ছে, সবাই কিন্তু খাবার খাচ্ছে যাদের মতো তারা, সবাই খাবার খাচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে। এই যে কত বড় একটা মরগ পাখি অবশ্য একটা বের হয়ে গেছে দেখেন। তানিয়া, ওই পাখিটা বের হয়ে গেছে, ওইটা বের করো, এই ঢুকে দাও তো, সাদা ওইটা বের করে ইয়ে করে দাও। হ্যাঁ সবাই দেখেন তো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।